আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পিন্টু হোসেনের সাথে আছি। বন্ধুরা বন্ধুরা বর্তমানে আমি অবস্থান করতেছি এখন বর্তমানে ইন্ডিয়াতে। বন্ধুরা তো বর্তমানে নদিয়াতে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া নদিয়াতে। তো বন্ধুরা এই যে আমার পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কাঁঠাল গাছ। এটা সেই ভিয়েতনাম বারো মাসি পিঙ্ক কাঁঠাল, বা আমাদের এখন বাংলাদেশে এখন কৃষি গবেষণায় এটা নাম দিয়েছে আপনার বাড়ি ছয়, কিন্তু অরিজিনালভাবে এটা আমরা আরো পাঁচ বছর থেকে বা দশ বছর আগে থেকে জানি পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত। বাংলাদেশের কৃষি ইনস্টিটিউট আপনার কৃষি গবেষণায় এটা আপনার এখন বর্তমান নাম দিয়েছে বাড়ি ছয়, যেটা আমাদের বাংলাদেশে বাড়ি ছয় নামে চলতেছে। সেই বারো মাসি কাঁঠালটা, এটা গাছ, এই গাছটার বয়স দুই বছর, গাছটার বয়স দুই বছর। দেখেন গাছের গোড়া থেকে ফল, ফল আরো ছিল, বর্তমান দুইটা ফলই আছে, মানে আমি ভাগ্যেতে পাইছি মানে ভিডিওটা দেখানোর জন্য। তো এই দেখেন গাছের সাইজটা, ক্যামেরাটা হালকা একটু ক্লোজ করবেন। এই দেখেন এই যে গাছের সাইজ, ফলের সাইজটা এটা আরো বড় হবে, দেখতে পাচ্ছেন। এখানে আরো আর এই এই হলো একটা ফল আর এই একটা ফল, দুইটা ফল দেখতে পাচ্ছেন, এটা এটা দুটা ফল। তো এটার গাছের গোড়াটা দেখেন। তো আমি একটা কথা বলতে চাই যে এখনো ভিয়েতনাম বারো মাসি পিঙ্ক কাঁঠাল বা বাড়ি ছয় বা গামলে যে যা নামে চেনেন, কিন্তু জাত একটাই। বিভিন্ন লোক বিভিন্ন নামে সেল করতেছে, কিন্তু অরিজিনালি এটা ইন্ডিয়াতে পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত, যা আমাদের বাংলাদেশে বাড়ি ছয় নাম দিয়েছে। আগে পিঙ্ক কাঁঠাল বলতো, এখন বাড়ি ছয় নাম দিয়েছে। তো যাই হোক, ওটা কোনো বিষয় না, কিন্তু জাত একই। এই যে পাতায় এই যে দেখতে পাচ্ছেন গাছের সাইজটা, এই যে দুই বছরই বয়সে একটা গাছ। তো সেই গাছের নিচে আমি বসে আছি, এটা বাগানে, এবং আরো অনেক গাছে ফল আছে, মোটামুটি ফল খেয়ে ফেলাইছে। আর এই ফলটা মূলত কাঁচা আপনার হলো রান্না খাওয়ার জন্য বেশি মানে সেল হচ্ছে, মানে রেন্দে মানে রান্না করে খাওয়ার জন্য, এক কথায় সবজি হিসেবে, সবজি হিসেবে বেশি সেল হচ্ছে। পাকা একটু কম খাচ্ছে অনেকে, যারা বাগান করতেছে তারা সবজি হিসেবে সেল করে দিচ্ছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পার পিস। তো আমি মনে করি এটা নিঃসন্দেহে আপনার বাগান করতে পারেন, আপনার বাণিজ্যিকভাবে প্রফিট করতে পারবেন এবং আপনার বাণিজ্যিকভাবে খুব ভালো হবে। যদি শখের বশত কেউ ছাদ বাগানে লাগাতে চান তারাও লাগাতে পারবেন, এটা প্রকার কোনো প্রকার লস হবে না এই কাঁঠালটাতে। তো এই কাঁঠালটার চারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, ছোট কলম চারা পাবেন, একটু বড় সাইজের কলম চারা পাবেন ইনশাল্লাহ। দামটা পোস্টে লেখা থাকবে। তো আমি শুধু আপনাদেরকে বলেন যে ভাই আপনি আমার বাংলাদেশে আমার নিজের কাছেও ফল আসছে এবং বাংলাদেশে ইতিপূর্বে বহুত ভিডিও দিচ্ছি, এটা ইন্ডিয়াতে বর্তমান আমি। তো বন্ধুরা ইন্ডিয়ার নদিয়াতে, নদিয়া জেলা বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এই যে কাঁঠালটা, এই যে পিঙ্ক কাঁঠালটা। তো যারা এই ভিয়েতনাম বারো মাসে পিঙ্ক কাঁঠাল বলেন বা বাড়ি ছয় বলেন, এখনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে আসলে ফল হবে কি হবে না, তারা আসলে এখনো ভুলের ভিতরে আছেন। তো আশা করি আপনাদের ভুলের কোনো কারণ নাই, আপনারা চোখ বন্ধ করে এই জাতটা জাতটা লাগাতে পারেন। বা যদি মনে করেন না কৃষি আপনার হলো কৃষি অফিসারের কাছ থেকে আরো পরামর্শ নেবেন, তাও নিতে পারেন। তবে আমি গাছ সেল করার জন্য বলছি না, শুধু আপনাদেরকে ভালো একটা মেসেজ দেওয়ার জন্য বলতেছি। তো আশা করি ভিডিওটা ভালো শেয়ার করবেন। আর গাছটা দেখেন দুই বছর বয়সে গাছে ফলন, আর এটা যদি ভালোভাবে পরিচর্যা করেন, ভালো রোদের জায়গা লাগানো হয়, পরিচর্যা করা হয়, তাহলে আরো বিগ বেশি বেশি ফলন পাওয়া যাবে। তো ভিডিও ভালো শেয়ার করবেন। আর একটা কথা বলি, গাছ নেওয়ার আগে যে কোনো গাছ লাগানোর আগে তার বিস্তারিত জেনে শুনে যাচাই বাছাই করে লাগালে আশা করি আপনারা ঠকবেন না, সে যে কোনো গাছ। তো ভালো থাকবেন, ভালো গাছ লাগান, যেখান থেকে কিনবেন বুঝে শুনে কেনেন, তার আশা করি ঠকবেন না। কথার মধ্যে কোনো যদি ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আর এ হলো পিঙ্ক কাঁঠাল, আবারও বলতেছি ভিয়েতনাম বারো মাসি পিঙ্ক কাঁঠাল বা বাড়ি ছয়, দেখতে পাচ্ছেন ফলন, গাছের বয়স দুই বছর। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।